আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা 20টি বহু নির্বাচনী প্রশ্নের উত্তর জানতে চলেছি এবং আপনাদেরকে সময় দেওয়া হবে 5 সেকেন্ড উত্তরটি ভাবার জন্য। 20টি প্রশ্নের উত্তর শেষ হলেই অবশ্যই কমেন্টে জানাবেন যে কতটির উত্তর পেরেছিলেন। এখন আমি আপনাদেরকে 20টি প্রশ্ন করব, উত্তর প্রদান করব। প্রশ্ন 1, আল্লাহ কতজন?
একজন।
এ দুইজন, বি একজন, সি তিনজন, ডি অনেকজন।
একজন। একজন। দুই নাম্বার একজন।
সঠিক উত্তর বি একজন। দ্বিতীয় প্রশ্ন, কোরআন কতটি সূরা নিয়ে গঠিত? এ 114টি, বি 120টি, সি 99টি, ডি 110টি।
114টি।
এ 114টি।
114টি।
সঠিক উত্তর এ 114টি। 3, ইসলামের প্রথম নবীকে? এ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, বি হজরত মুসা আলাইহিসসালাম, সি হজরত আদম আলাইহিসসালাম, ডি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত আদম
সি হযরত আদম আলাইহিস সালাম।
সঠিক উত্তর হজরত আদম আলাইহিসসালাম। এর পঞ্চস্তম্ভের প্রথমটি কি? রোজা, বি হজ, সি নামাজ, ডি কালেমা।
কালেমা।
ডি কালেমা।
সঠিক উত্তর কালেমা। 5, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্ম কোথায়? A Medina, B Mecca, C Taif, D Sham.
Mecca.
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 সঠিক উত্তর বি মক্কা। মুসলমানদের জন্য কোন দিনটি জুম্মার দিন? এ বৃহস্পতিবার, বি বুধবার, সি শুক্রবার, ডি শনিবার।
শুক্রবার।
শুক্রবার।
সঠিক উত্তর সি শুক্রবার। রোজার মাস কোনটি? এ জিলহজ, বি রমজান, সি শাবান, ডি শাওয়াল।
রমজান।
রমজান।
সঠিক উত্তর বি রমাজান। ৮. কোন ফেরেশতা ওহী নিয়ে আসতেন? এ জিব্রাইল আলাইহিসসালাম, বি মিকাইল আলাইহিসসালাম, সি ইসরাফিল আলাইহিসসালাম, ডি আজরাইল আলাইহিসসালাম।
জিব্রাইল আলাইহিস সালাম।
সঠিক উত্তর জিব্রাইল আলাইহিসসালাম। ৯. মুসলমানদের প্রথম কিবলা কোথায় ছিল? এ মসজিদ হারাম, বি মসজিদে নববী, সি বাইতুল মুকাদ্দাস, ডি কাবা শরীফ।
বাইতুল মুকাদ্দাস।
সঠিক উত্তর বাইতুল মুকাদ্দাস। ১০. হজ পালনের মাস কোনটি? এ রজব, বি জিলহজ, সি শাবান, ডি শাওয়াল।
জিলহজ।
সঠিক উত্তর জিলহজ। ইসলামে নামাজ কত ওয়াক্ত? এ ৪ ওয়াক্ত, বি ৫ ওয়াক্ত, সি ৬ ওয়াক্ত, ডি ৩ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত।
সঠিক উত্তর বি ৫ ওয়াক্ত। ১২. জাকাত দেওয়ার ন্যূনতম সম্পদকে কি বলে? এ নিসাব, বি ফিতরা, সি সাদাকা, ডি ফিদিয়া। সঠিক উত্তর এ নিসাব।
No.
১৩. Mecca বিজয় কত হিজরিতে হয়েছিল? এ ৮ হিজরি, বি ৯ হিজরি, সি ১০ হিজরি, ডি ৭ হিজরি।
৮ হিজরি।
সঠিক উত্তর এ ৮ হিজরি।
ইয়েস।
১৪. কোরআনের শেষ সূরার নাম কি? এ সূরা ফাতিহা, বি সূরা বাকারা, সি সূরা ফালাক, ডি সূরা নাস।
সূরা নাস।
সঠিক উত্তর ডি সূরা নাস।
ইয়েস।
ইয়েস।
১৫. জুম্মার নামাজে কয় রাকাত ফরজ? এ ২ রাকাত, বি ৩ রাকাত, সি ৪ রাকাত, ডি ৫ রাকাত।
৪ রাকাত।
সঠিক উত্তর এ 2 রাকাত। 16, ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিলেন?
নো।
এ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, বি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, সি হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, ডি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু।
হযরত ওমর। হযরত উমর।
হযরত উমর।
সঠিক উত্তর হবে বি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু।
Yes.
Yes.
17, সর্বপ্রথম যে গ্রন্থ আল্লাহ পাঠান তার নাম কি? এ তাওরাত, বি জবুর, সি ইনজিল, ডি কোরআন।
তাওরাত।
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 সঠিক উত্তর এ তাওরাত।
Yes.
Yes.
18, কিয়ামতের দিনের প্রধান ফেরেশতার নাম কি? এ আজরাইল আলাইহিসসালাম, বি ইসরাফিল আলাইহিসসালাম, সি মিকাইল আলাইহিসসালাম, ডি জিব্রাইল আলাইহিসসালাম।
ইসরাফিল আলাইহিস
ইসরাফিল আলাইহিস সালাম।
সঠিক উত্তর হবে বি ইসরাফিল আলাইহিসসালাম।
Yes.
Yes.
19, সূরা ফাতিহাকে কি বলা হয়? এ কোরআনের হৃদয়, বি কোরআনের সূচনা, সি কোরআনের শেষ, ডি কোরআনের দোয়া।
কোরআনের দোয়া।
কুরআনের দোয়া।
কোরআনের সূচনা।
সঠিক উত্তর বি কোরআনের সূচনা। 20, ইসলামের প্রথম যুদ্ধ কোনটি? এ খন্দকের যুদ্ধ, বি বদরের যুদ্ধ, সি উহুদের যুদ্ধ, ডি তাবুকের যুদ্ধ।
বদরের যুদ্ধ।
সঠিক উত্তর হবে বি বদরের যুদ্ধ।
আমরা উত্তর পাইছি 19টি, দুজনে কত আমরা 19টি উত্তর পাই।
তো বন্ধুরা, এবার আপনি জানান 20টি প্রশ্নের মধ্যে আপনি কতটি পেরেছিলেন?
আমরা 19।
19টা। 19টা।
পেয়েছি।